এই মুহূর্তে সকলে খবরে স্বাগত এবং নজর রাখবো আরো একবার অপারেশন সিঁদুর 2 এর দিকে, যেখানে জলস্থলে আকাশে তাণ্ডব, ভারতীয় সেনার রীতিমতো তাণ্ডব। পাক হামলার জবাব ভয়ঙ্কর প্রত্যাঘাত ভারতের হামলার একের পর এক, একের পর এক পাক কুচক্রান্ত ব্যর্থ। বৃহস্পতিবার রাতে হামলা, পাল্টা চরম প্রত্যাঘাত। পাকিস্তানের দুটি JF-17 বিমান, একটি F-16 বিমান ইতিমধ্যে ধ্বংস করেছে ভারত। ভারতীয় বাহিনীর হাতে গ্রেপ্তার এক পাক পাইলট। ভারতের একাধিক শহরকে টার্গেট, ব্যর্থ পাক ক্ষেপণাস্ত্র, 60টি পাক মিসাইল ধ্বংস করে ভারত। করাচিতে বড় সড় হামলা ভারতের, বড় সড় হামলা, পরপর 15টি বিস্ফোরণ, 16টি শহরে ভারতীয় সেনার কার্যত পক্ষে 16টি শহরে ভারতীয় সেনার, 16টি শহরে ভারতীয় সেনা ঢুকে একেবারে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় ভারতীয় সেনা ঢুকে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। সমস্ত কিছু পাকিস্তান যে সংঘর্ষ বিরতি চুক্তি তার রীতিমতো লঙ্ঘন করেছে, ভারত দিচ্ছে তার পাল্টা জবাব। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ব্রেকিং, যে বড় খবরগুলো দিকে নজর রাখবো, একদিকে সংঘর্ষ বিরতি চুক্তি বারবার লঙ্ঘন পাকিস্তানের, অন্যদিকে দাঁড়িয়ে পাক ড্রোন গুঁড়িয়ে দিয়েছে ভারত গতকালকে রাত্রের এই হামলার পর। তার সঙ্গে পাকিস্তান যেভাবে যে ভাষা বোঝে, ভারত এবার পাকিস্তানকে সেই ভাষা বোঝাতে শুরু করেছে। পাকিস্তানের 16টি শহরে ভারতীয় সেনার হামলা, করাচি বন্দরে হামলা চালায় আইএনএস বিক্রান্ত। গতকালকের ছবি, লাহোর এবং পেশোয়ারে বড় সড় বিস্ফোরণ, ভারতে অনুপ্রবেশের চেষ্টা, তারপরেও জম্মুর সাম্বা সেক্টরে নিহত 7 জৈশ জঙ্গি। জঙ্গিদের উপর ভারতীয় সেনার হামলা, স্বাধীন বালুচিস্তান গঠন শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে ম্যাপটির দিকে আমরা নজর রাখছি, যে ম্যাপ আমরা দেখাচ্ছি সেই ম্যাপটি দেখুন, একদিকে নিয়ন্ত্রণ রেখা, অন্যদিকে দাঁড়িয়ে পাকিস্তান, ঠিক তার অপরদিকে দাঁড়িয়ে শ্রীনগর এবং ভারত। এবং যে জায়গা, যে বুলেটস আমরা দেখাচ্ছি সেই সমস্ত জায়গাতে হামলা চালানোর চেষ্টা করে এবং প্রতিটা ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে, প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ, ব্যর্থ পাকিস্তান। ভারতের ত্রিফলা আক্রমণ, ভারতের ত্রিফলা আক্রমণে ব্যর্থ পাকিস্তান, চুরমার পাকিস্তান, ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে পাকিস্তানকে। কারণ পাকিস্তান ভারতের সিঁদুর মোছার চেষ্টা করেছিল এবং তার বদলা, তার প্রত্যাঘাত ভারতের। এই মুহূর্তে আমি যে ম্যাপ দেখাচ্ছি, আমি একবার বলবো ফুল স্ক্রিন করতে, সেই ম্যাপ ফুল স্ক্রিন দেখাতে বলবো, সেই ম্যাপ যেখানে একদিকে নিয়ন্ত্রণ রেখা, অন্যদিকে রয়েছে পাকিস্তান, ঠিক তার উল্টো দিকে শ্রীনগর এবং ভারত একের পর এক যে বুলেটস আমরা দেখাচ্ছি, যে সমস্ত জায়গাতে ভারত ঢোকে একেবারে পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে ঢুকে ভারত হামলা চালিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এবং তারপর পাকিস্তান এসেছিল ভারতের উপর হামলা করতে এবং প্রতিটা বার প্রতিটা ক্ষেত্রে পাকিস্তানকে ব্যর্থ করে দেয় ভারত, তাদের চেষ্টা ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারত। সরাসরি চলে যাবো নিউজ রুমে, সরাসরি চলে যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি স্বর্ণালী রয়েছে আমাদের সাথে, সরাসরি চলে যাবো। স্বর্ণালী, স্বর্ণালী, ভারতবর্ষের ত্রিফলা অ্যাটাক, ত্রিফলা আক্রমণ, কিন্তু তারপরেও শিক্ষা কি হবে এই পাকিস্তানের?
দেখো সুপ্রীতি, যে খবরে সারা দিন থেকে আমাদের নজর থাকবে এবং বিশেষ করে বলতেই হবে ভারত মাতা কি জয়, এই বলে শুরু করছি আজকের News Live Bangla র সকালের খবরে, যেখানে আমরা দেখেছি গতকাল রাত একেবারে বড় প্রত্যাঘাত দিল ভারত, যেখানে অপারেশন সিঁদুর একেবারে ভারতবাসীকে সাফল্যের আওয়াজ দিয়েছিল, অকাল দীপাবলিতে মেতে উঠেছিলেন সবাই, কিন্তু আবারও ভারতবাসী কিন্তু অপেক্ষায় ছিল, ভারতবাসী অপেক্ষা ছিল, আরো কড়া জবাব চাইছিল তারা।
একদম
এবং এবার যে ঘটনা অপারেশন সিঁদুর 2.0 বলাই যেতে পারে, যেখানে গত রাত আমরা দেখেছি একেবারে পাকিস্তানকে ধূলিসাৎ করে দিয়েছে ভারত। এবং বিশেষ করে যে সমস্ত জায়গায় আমি যাব গ্রাফিক্সের দিকে, যেখানে আমি দেখাতে চাইবো যে বিশেষ করে যে সমস্ত জায়গায় সেনা হামলা চালিয়েছে, ভারতীয় সেনা যে সমস্ত জায়গায় হামলা চালিয়েছে, আমি দেখাবো, আমি দাদাকে বলবো ক্যামেরার দাদাকে দেখানোর জন্য, যে সমস্ত জায়গা স্থলে জলে আকাশে একেবারে তাণ্ডব দেখায় ভারতীয় সেনা,
ঠিক, একেবারে একেবারে তুমি দেখাও, তুমি দেখাও। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে জানিয়ে রাখবো, স্বর্ণালী আমাদের সামনে তুলে ধরবে সেই গ্রাফিক্স।
প্রত্যাঘাত দেয় ভারত। আমি আসছি গ্রাফিক্সে, যেখানে তুমি দেখতেই পারবে বিশেষ করে যে নিয়ন্ত্রণ রেখা, এটি হচ্ছে নিয়ন্ত্রণ রেখা ভারতের, এবং এই হচ্ছে ভারত, এই হচ্ছে পাকিস্তান। যে সমস্ত জায়গায় পাক গোলাবর্ষণ হয়েছে এই জায়গাগুলো পুঞ্চের রাজৌরি, মেন্ধর এবং ভিম্বের গলিতে, এই হচ্ছে জায়গা যেটা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর, এবং সেখানেই কিন্তু ঘটেছে এই ঘটনাটি। নিয়ন্ত্রণ রেখার দিকে যদি আমরা দেখি তাহলে যে সমস্ত জায়গায় মুজফ্ফরাবাদ, সিয়েভলা বিলাল ক্যাম্প, এইখানে হয়েছে পাল্টা আক্রমণ, সাওয়াইনালা ক্যাম্প মুজফ্ফরাবাদ, এখানে হচ্ছে পাল্টা আক্রমণ। এবং তার পাশাপাশি যদি নজর রাখি আমরা, মসজিদ আব্বাস কোটলিতে হয়েছে পাল্টা আক্রমণ, মাস্কার রাহিল শাহিদ গুলপুরে হয়েছে পাল্টা আক্রমণ, মসজিদ আহলে হাদেল বারনালায় হয়েছে পাল্টা আক্রমণ, সরজাল যা রয়েছে তেহরা কালানে, এরপর মেহমুনে হয়েছে পাল্টা আক্রমণ। এবং এই ঘটনা আবারও কিন্তু বড় একটা ব্যাপার, কারণ এই যে স্থলে জলে আকাশে ভারতীয় সেনা তাণ্ডব দেখালো, তারপর আমরা দেখেছি বাংকারে ছিলেন প্রধানমন্ত্রী, পাক প্রধানমন্ত্রী বাংকারে লুকিয়েছিলেন এবং আজ সকালে তিনি বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে তিনি প্রেস কনফারেন্স করছেন, কিন্তু তিনি প্রেস কনফারেন্স করছেন এটা বলা ভুল হবে, কারণ তিনি যে কাপুরুষের ছবি, যে কাপুরুষের পরিচয় তিনি দিয়েছেন, বারবার বারবার আমরা অনেক দশক থেকে দেখছি ভারতকে একেবারে প্রত্যাঘাত বারবার তারা করেছে। এবং যে ছবি আমরা দেখিয়েছিলাম, যারা পাক সেনা, তাদেরকে আমরা জঙ্গি বলছি, কিন্তু তাদের জন্য তারা সেনা, তার জন্য তাদেরকে কফিন মধ্যে নিয়ে যাওয়া হয়, তাদের জন্য গান স্যালুট দেওয়া হয় এবং তাদেরকে এইভাবে ফুলের মালা দিয়ে, পাকিস্তানের পতাকা দিয়ে তাদেরকে একেবারে লাস্ট শেষ ক্রিমেশন যাকে বলা হয়, শেষকৃত্য, তা করা হয়েছে।
ঠিক ঠিক।
এই ছবি আমরা ভারতবর্ষে দেখিয়েছি।
স্বর্ণালী, যে দেশ সন্ত্রাসবাদের জন্ম দেয়, যে দেশ সন্ত্রাসবাদের আতুর ঘর, সেই দেশের প্রধানমন্ত্রীর এই ঘটনার পর কোন রকমের তাদের রিপেন্টেশন নেই। উল্টে উল্টে তাদের হয়ে তারা গান স্যালিউট দিচ্ছেন, তাদেরকে শহীদের মর্যাদা। এই দেশ এটা একেবারে বর্বর, একেবারে ন্যাক্কারজনক দেশ যদি আমি বলি পাকিস্তানকে, তারপরও প্রধানমন্ত্রীর বড় বড় লেকচার।
একেবারে তুমি যেমনটা বলছিলে, প্রধানমন্ত্রী বড় বড় লেকচারই দিয়ে গেছেন এবং আমরা দেখেছি পাকিস্তানের যে সমস্ত মিডিয়া, সেখানেও কিন্তু বারবার পাকিস্তানের যারা অ্যাঙ্কার্সরা রয়েছে, নিউজ অ্যাঙ্কার্স, তাদেরকেও দেখেছি তারা অন স্ক্রিন কাঁদছেন, তারা অন স্ক্রিন কাঁদছেন জঙ্গিদের জন্য। তারা বলছেন এই জঙ্গি তাদের জন্য শহীদ হয়েছে এবং তাদেরকে, আর তারা আমাদেরকে হুঙ্কার দিয়েছিল যে ভারতবর্ষকে কড়া জবাব দেবে পাকিস্তান, কিন্তু পাকিস্তান কখনোই পারবে না, কখনোই পারেনি। ভারত মাতা কি জয় সব সময় হবে, দুর্গে মাতা কি জয়। কারণ যে অপারেশন সিঁদুর, পেহেলগাঁওয়ের যে ঘটনা ঘটেছিল, পেহেলগাঁওয়ের যে ঘটনা ঘটেছিল সুপ্রীতি, সেখানে প্রত্যেকজন মা বোনেদের সিঁদুর মুছে ফেলা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে ধর্ম, তারা কোন ধর্মের, তারা হিন্দু না মুসলিম, ধর্মের নামে হত্যা, এই হত্যা কিন্তু ভারতবাসী কিছুতেই মানবে না এবং তারই প্রত্যাঘাত দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক। কারণ যখন জঙ্গিরা ভারতবর্ষের পর্যটকদের মারছিল তখন তারা বলেছিল যাকে মোদি সে কহো, যাকে মোদি সে পুছো। এই জবাব ভারত দিয়েছে, প্রধানমন্ত্রী মোদী দিয়েছে, এবার জবাব আমরা দিয়েছি। গতকাল পাকিস্তানে অকাল দীপাবলি আমরা দেখিয়েছি, মিসাইল ছোড়া হয়েছে, ড্রোনে হামলা চালানো হয়েছে, একেবারে ধূলিসাৎ। এবং সুপ্রীতি,
এবং স্বর্ণালী, তারপরেও এই দেশটার লজ্জা নেই, একেবারে নির্লজ্জ।
নির্লজ্জ তারা কিন্তু কেন? কারণ এর পরেও ভারতের থেকে এত এত মার খাবার পরেও শিক্ষা হয়নি পাকিস্তানের, তারা এরপরেও জঙ্গিদের ভারতে ঢোকানোর চেষ্টা করছে, সীমান্ত দিয়ে জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা করেছে ইসলামাবাদ। তুমি বুঝতে পারছো কতটা নির্লজ্জ হলে পাকিস্তানের মতন দেশ হওয়া যায়, কতটা নির্লজ্জ তারা, কতটা বর্বর তারা।
যখন দীপাবলি হয় ভারতবর্ষে, যখন আমরা দীপাবলি পটকা ফাটাই, তখন কি হয়, দিনের শেষে অনেক পটকা ফাটে না, সেগুলো গিয়ে আমরা আবার চেক করি ফাটবে কি, আবার কি ফাটবে।
ঠিক,
এই পরিস্থিতি এবার পাকিস্তানেরও, সেখানে যে ড্রোনগুলি একেবারে ধূলিসাৎ মাছির মতো পড়েছে, সেই ড্রোনগুলিকে তারা গিয়ে আবার পরীক্ষা নিরীক্ষা করছে যে সেই ড্রোনগুলি আবার কাজে লাগানো যায় কিনা। অর্থাৎ পাকিস্তান যে বারবার ক্ষেপণাস্ত্র থেকে অত্যন্ত দুর্বল, তাদের কাছে কোনো মিসাইল নেই, তাদের কাছে কোনো সামরিক বাহিনী তাদের স্ট্রং নয়। বারবার এই ছবি সারা দেশ দেখেছে এবং ভারতবর্ষ কিন্তু একা নয়, ভারতবর্ষের সমর্থনে রয়েছে রাশিয়া থেকে শুরু করে জাপান থেকে শুরু করে এমনকি সৌদি আরবও ভারতের সমর্থনে। কিন্তু এখন প্রশ্ন একটা উঠছে, যে ব্যাপারে আমরা নজর রেখেছিলাম, যে খবর আমরা পেয়েছি, ভারতবর্ষের যে নর্দার্ন রিজন অর্থাৎ উত্তর পূর্ব যে সীমান্ত রয়েছে তার ওপরে কিন্তু নজর রয়েছে এবং তার জন্য অসমের যে সমস্ত নর্থ ইস্টার্ন স্টেটস, অরুণাচল প্রদেশে শুরু করে অসম, মেঘালয় বিভিন্ন প্রান্তে এখন কিন্তু সতর্কতা রয়েছে, সতর্ক রয়েছে সকলেই। কারণ গতকাল আমরা দেখেছি তিনসুকিয়ায় সেখানে ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সতর্ক, কারণ চীন কিন্তু পাকিস্তানের বন্ধু এবং তারা কিন্তু এবার চিকেন নেক ব্যবহার করে ভারতে ঢুকতে পারে। মোহাম্মদ ইউনূস গতকাল যে নির্দেশ দিয়েছেন বাংলাদেশে যেন সুরক্ষিত থাকুক হিন্দুরা, এই নির্দেশ দিয়েছেন ইউনূস এবং তারপরে নতুন জল্পনা শুরু হয়েছে। এই যে ঘটনা তা কি পূর্ব পরিকল্পিত? কোথাও গিয়ে প্রশ্ন উঠছে যে পেহেলগাঁওয়ের ঘটনা কি শুধুমাত্র একটা আইওয়াশ ছিল, এটা কি চীনের একটা বড় চক্রান্ত? কারণ এই ঘটনা আস্তে আস্তে কিন্তু বিশ্বযুদ্ধের রূপ নিচ্ছে সুপ্রীতি, বিশ্বযুদ্ধের রূপ নিচ্ছে এবং আমরা তৈরি।
একেবারে
ভারতবর্ষ বারবার প্রত্যাখ্যান করবে, ভারতবর্ষ কড়া জবাব দেবে এবং তারই উদাহরণস্বরূপ গতকালকে যে ছবি আমরা দেখেছি একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে পাকিস্তান। সুপ্রীতি,
একেবারে তাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি বড় খবরের দিকে নজর রাখবো, যেখানে বালুচিস্তানে এবার বিস্ফোরণ, বালুচিস্তানে বিস্ফোরণ, যে খবর দিকে আমরা নজর রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে।
বালুচিস্তানের শহর হাজারি শহরে বিস্ফোরণ এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে কি পৃথক বালুচিস্তান? একের পর এক বিস্ফোরণের খবর উঠে আসতে শুরু করেছে আজকে সকাল থেকে। স্বর্ণালী, তুমি যেমনটা বলছিলে যে ইতিমধ্যে ভারতের পাশে রয়েছে সমস্ত দেশ, বিশ্বের তাবড় তাবড় দেশ রয়েছে। তবে শুধু তাই নয়, ভারতের কাছে যে শক্তি এই মুহূর্তে রয়েছে, ভারতের মহিলারাই একাই কাফি এই বর্বর পাকিস্তানের জন্য। ভারতের মহিলারা যেমন ভূমিকা, যেমন সোফিয়া দেখিয়ে দিল কিভাবে মাত্র 38 মিনিটে ধ্বংস করে দেওয়া যায়, এবং তারপরেও শিক্ষা নেই পাকিস্তানের, তারপরেও শিক্ষা নেই পাকিস্তানের। তাহলে কি স্বর্ণালী, পাকিস্তানের কোমর যেভাবে ভারত ভাঙতে শুরু করেছে, একের পর এক, একের পর এক কোমর ভেঙে দিয়েছে, তাতে পাকিস্তান ধ্বংস হওয়া কি এখন সময়ের অপেক্ষা? কি বলবে?
সুপ্রীতি, তুমি যেমনটা বলছিলে যে আমরা দেখেছি 1971 সালে এই আইএনএস বিক্রান্ত সক্রিয় হয়েছিল এবং তারপর 2022 এবং এবার 2025-এ সক্রিয় হলো এই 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 ক্ষেপণাস্ত্র আইএনএস বিক্রান্ত 2।
আইএনএস বিক্রান্ত 2।
আর আমি যেটা বলতে চাইছি, আমি আবারও দেখাবো, দর্শকরা যেন জানুক যে যে সমস্ত জায়গায় ঘটেছে এই ঘটনা, এই হচ্ছে ভারতের সীমান্ত, এই হচ্ছে পাকিস্তান, এই হচ্ছে শ্রীনগর এবং এই জায়গাটি হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর। কাশ্মীরের যেই জায়গাটি পাকিস্তান অধিকার করে নিয়েছে, অনেক বছর ধরে অধিকার করে নিয়েছিল, এই জায়গাটি যেখানে পাক গোলাবর্ষণ হয়েছে গতকাল রাত, পুঞ্চ, রাজৌরি, মেন্ধার, ভীমবের গলি, এই জায়গাতে হয়েছিল পাকিস্তানের তরফে গোলাবর্ষণ এবং তার পাল্টা জবাব দিয়েছে ভারত। এই হচ্ছে নিয়ন্ত্রণ রেখা এবং এইখানে হয়েছে পাল্টা জবাব। মুজফ্ফরাবাদ, যেটা হচ্ছে সিয়েরনা বিলাল ক্যাম্প, এইখানে ভারত আক্রমণ চালায় প্রথম। এরপর আমরা দেখি সাওয়াইনালা ক্যাম্প, তাও হচ্ছে মুজফ্ফরাবাদে, এইখানেও ভারত পাল্টা আক্রমণ চালায়। এবার চলে আসি পরবর্তীতে মসজিদ আব্বাস, যা রয়েছে কোটলিতে, এইখানে ভারত প্রত্যাঘাত করে। তারপর আসছি মাস্কার রাহিল শাহিদ, যা হচ্ছে গুলপুরে, এবং তারপরে রয়েছে মসজিদ আহলে হাদিল বারনালাতে, সরজাল টেরা কালানে, মেহমুনা জোয়া শিয়ালকোটে এবং এই হচ্ছে মুরিদকে। অর্থাৎ প্রায় 100 থেকে 500 কিলোমিটারের 500 মিটারের মধ্যেই, এই দূরত্বেই রয়েছে বিভিন্ন জায়গাগুলো, যেই সমস্ত জায়গা আমরা জানি যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ছিল। এই জঙ্গি ঘাঁটিগুলোতে গতকাল রাতে আবারও ড্রোন দিয়ে হামলা চালানো হয়।
একটু থামাবো তোমায়, আমি একটু থামাবো স্বর্ণালী। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি বড় খবরের দিকে নজর রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি বড় খবর, অমৃতসরের দিকে আমরা নজর রাখবো, যেখানে হাই অ্যালার্ট জারি করা হলো। অমৃতসরে হাই অ্যালার্ট জারি করা হলো কারণ বিমানবন্দরের পাশেই পাওয়া গেছে একটি ড্রোন, আর সেই ড্রোন পাওয়া যাওয়ার পর এবার হাই অ্যালার্ট। তার সঙ্গে যারা স্থানীয়রা রয়েছেন, যারা সাধারণ মানুষ রয়েছেন, তাদেরকে ঘরে থাকার নির্দেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে নজর রাখবো অমৃতসরের দিকে, যেখানে কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম যে বিমান বন্দরে জারি করা হয়েছে বাড়তি নিরাপত্তা, এনএসজি থেকে শুরু করে সিআইএসএফ সেখানে মোতায়েন করা হয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সব থেকে বড় খবর উঠে আসছে অমৃতসর, সেখানে জারি, সেখানে কার্যত পক্ষে বিএসএফ ক্যাম্পে পাওয়া গেছে ড্রোন এবং সেই জায়গাতে স্থানীয় থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেককে ঘরে থাকার বার্তা, হাই অ্যালার্ট জারি করা হয়েছে ইতিমধ্যে অমৃতসরে। দেখা যাচ্ছে এই মুহূর্তে সব থেকে যে বড় খবরের দিকে নজর রাখছিলাম। সোনালী, তোমাকে ধন্যবাদ, আমি পরবর্তীতে আবারও তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব।